আমাদের একটু বিরতি হলো, দুদিন আমরা একটু বাইরে ছিলাম। আমাদের নির্বাচনের আগে একটা মন্নত ছিল, তার জন্য শিরডি সাইবাবার মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। শিরডিতে রুইডাঙ্গার গ্রাম পঞ্চায়েতের সদস্যরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বসেছিল আমাদের দলে যোগদান করার জন্য, তাই একটু বিলম্ব হলো দুদিন। যারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি এই কারণে যে আমাদের দুটো দিন দেরি হলো। ইতিমধ্যে আপনারা জানেন যে 24টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিজেপি থেকে আমরা মোট 7টি অঞ্চল বাদ দিয়ে 17টি গ্রাম পঞ্চায়েত আমরা কিন্তু নতুন করে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি। আজকে নতুন আরেকটি অঞ্চল মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের রুইডাঙ্গা অঞ্চল, এখানে আমরা নতুন করে সংখ্যাগরিষ্ঠতা আজকে পেতে চলেছি। এর মধ্যে এই 6টি অঞ্চল বাদ দিয়ে বিজেপির দখলকৃত, বিজেপির ক্ষমতা শাসিত যে 24টি অঞ্চল এখানে কুচবিহারে ছিল 128টার মধ্যে, তার মধ্যে 16টি অঞ্চল বাদ দিয়ে বাকি 18টি অঞ্চলে আমাদের সংখ্যাগরিষ্ঠতা। এই 18টি অঞ্চলের মধ্যে 6টি অঞ্চলে আমাদের সাথে প্রধানরা আসেনি, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা আমাদের। এরকমই একটি অঞ্চল নতুন সংযোজন হলো রুইডাঙ্গা। বাগডোকরা, ফুলকাবাড়ি, পাড়াডুবি, নাটাবাড়ি 1, অন্দরন ফুলবাড়ি 2, পার মেখলিগঞ্জ, রুইডাঙ্গা, এই 6টি অঞ্চলে আমরা বিজেপির থেকে সংখ্যাগরিষ্ঠতা লাভ করলাম। এবং এখানে অঞ্চল পরিচালনার ক্ষেত্রে এখন তৃণমূল কংগ্রেস, আমাদের যারা পঞ্চায়েত সদস্যরা তারা এবং সঞ্চালকরাও এসছেন, তারা অঞ্চল পরিচালনা করবেন এবং প্রধানরাও অঞ্চল অফিসে আসছেন না। পঞ্চায়েত আইন অনুযায়ী, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার আধিকারিকরা তারা নেবেন। 6টি অঞ্চল বড়শোলমারি, লতাপাতা, ঘোষাডাঙ্গা, বড়রাংরস, শালবাড়ি 1, শালবাড়ি 2, এই 6টি অঞ্চল থেকেও নিত্যদিন বিজেপির কর্মীরা, পঞ্চায়েত মেম্বাররা যোগাযোগ করছেন। আমরা কাউকে প্রচার করছে বিজেপি, পেপারেও দেখি মাঝে মধ্যে যে জোর করে নেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা হচ্ছে। আমি আগেই বলে দিচ্ছি যে এই 6টি অঞ্চলের কিন্তু বিজেপির লোকেরা আমাদের সাথে যোগাযোগ করছে। আপনারা তাদের সাথে কথা বলুন, তারা যাতে বিজেপি না ছাড়ে আপনারা দেখুন। এলে কিন্তু আমাদের নিতে হবে, ভালো মন্দ বিচার করেই নিব এবং যারা ভালো আছে আমরা কিন্তু নেব। তাই বিজেপির জেলা সভাপতি, বিজেপির আগের মন্ত্রী যিনি ছিলেন, বিজেপি বিধায়করা, তারা যদি তাদের লোকেদের ধরে রাখতে পারে রাখুন। আমি আগেই বলে দিলাম এই 6 অঞ্চলে কিন্তু যোগাযোগ করছে।
এখন 24 অঞ্চলে 18 আপনাদের থাকলো না, 6টি অঞ্চল থাকলো, আপনারা রাখার চেষ্টা করুন। আমরা কাউকে কোনো জোর করব না। মানুষ কিন্তু উন্নয়নের জন্য সামিল হচ্ছে। আজকে যারা নির্বাচিত হয়ে এসেছেন পঞ্চায়েত থেকে, তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, এলাকায় কাজ করতে হবে, এলাকার উন্নয়ন করতে হবে। তবে 5 বছর পরে মানুষের কাছে তারা যেতে পারবেন। 5 বছর শুধু বিজেপি পতাকা ধরে ঘুরে বেড়ালাম, কিন্তু মানুষের কাজের কাজ কিছু করতে পারলাম না, তাহলে মানুষ মুখ ফিরিয়ে নেবে। এই 24টি অঞ্চল থেকে ইতিমধ্যে 93 জন পঞ্চায়েত মেম্বার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। শুধুমাত্র এই বিজেপি পরিচালিত 24টি অঞ্চল থেকে 93 জন গ্রাম পঞ্চায়েত মেম্বার তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন একটাই কারণে, তাদের এলাকার নিজেদের উন্নয়নের জন্য। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে মানুষকে যুক্ত করার জন্য তারা এই উদ্যোগ গ্রহণ করেছেন। আজকে যারা যোগদান করছেন আমি তাদেরকে স্বাগত জানাই। ব্যোমকেশ দেবসিংহ, রুইডাঙ্গার পঞ্চায়েত সদস্য, মৌমিতা অধিকারী, উনি পঞ্চায়েত সমিতির মেম্বার, মিঠুন বিষ্ণু, উনি এর আগেই আমরা অঞ্চল সফরে গিয়েছিলাম, তখন উনি যোগদান করেছেন, আজকে উনি জেলা কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন। জগদীশ বর্মন বিজেপির জেলা কমিটির একজন অন্যতম দায়িত্বে আছেন এবং উনি এই রুইডাঙ্গায় শুধু নয়, গোটা বিধানসভা কেন্দ্রে বিধায়কের দক্ষিণস্থ হিসেবে কাজ করতেন। জগদীশও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
মোট কতজন যোগদান করলেন?
আমরা আজকে মেজরিটির জন্য যা দরকার ছিল সেটা হয়ে গেল। এখানে রুইডাঙ্গাতে মোট 23 জন পঞ্চায়েত মেম্বার, এখানে 10 আমাদের ছিল, বিজেপির 13 ছিল। আমাদের একজন গ্রাম পঞ্চায়েত মেম্বার আগেই যোগদান করেছেন মিঠুন, আজকে নতুন করে আরেকজন যোগদান করছেন, তিনি হচ্ছেন ব্যোমকেশ দেবসিংহ। এই হচ্ছে আমরা হয়ে গেলাম 12, বিজেপি এখানে হয়ে গেল 11। আরও বিজেপির মেম্বাররা যোগদান করবে, তারা যোগাযোগের মধ্যে আছে, 2-4 দিনের মধ্যে আপনারা খবর পেয়ে যাবেন।
হ্যাঁ দাদা, এই যে আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কেন, কি বিষয় রয়েছে?
কারণ আমরা বিজেপি পঞ্চায়েত হয়ে কোনো কিছু কাজকর্ম অঞ্চলে করতে পারতেছি না, তার জন্য মমতা ব্যানার্জির যে উন্নয়নমূলক কাজ আমরা দেখেছি, এর জন্যই আমরা পঞ্চায়েত থেকে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
কোন গ্রাম পঞ্চায়েত রয়েছে?
রুইডাঙ্গা গ্রামে।
আপনার নামটা কি?
ব্যোমকেশ দেব সিংহ।
তৃণমূলকে যে ভয় দেখিয়েছে যোগদানের জন্য,
না না, তৃণমূল কেন ভয় দেখাবে?
স্বতঃস্ফূর্তভাবে জয়েন করছেন তো?
সমিতি
হ্যাঁ, আমার স্বইচ্ছায় আমি জয়েন।
পঞ্চায়েত সমিতি। হ্যাঁ দিদি, এই যে কি কারণে যে আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
আমি একজন জনপ্রতিনিধি, সবার আগে বলছি। তো মমতা ব্যানার্জি আমাদের যে মুখ্যমন্ত্রী, ওনার উন্নয়ন, উনিও একজন মহিলা, আমিও একজন মহিলা। তারপরে আমার যে জনগণরা আছে, যারা আমাকে ভোট দিয়ে জিতেছে, তাদের জন্য আমি কোনো কাজ করতে পারছি না। তো তাদের পাশে থাকার জন্য, তাদের জন্য কিছু করার জন্য আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
কি নাম আপনার?
কোনো ভয় ভীতি?
আমার নাম মৌমিতা অধিকারী দাস। না, আমি নিজের ইচ্ছাতেই জয়েন করলাম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কোন গ্রাম পঞ্চায়েত থেকে এসেছিলেন?
রুইডাঙ্গা,
পঞ্চায়েত সমিতির আসনের নাম্বারটা কত?
PS 13,
নবাগতদের স্বাগত। ঠিক
মহিমনদা, ইসের সাথে একটু একটু ভাই একটু কথা বললাম, জগদীশ বর্মনের সাথে একটু কথা বলো, ও জেলার
এই লোগোটা
executive member, জেলা কমিটির এক্সিকিউটিভ।
জেলার এক্সিকিউটিভ মেম্বার।
বিজেপি।
হ্যাঁ দাদা, কি কারণে যে আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসলে যোগদান করলেন?
বিজেপি ছেড়ে তৃণমূলে আসবো কারণ দীর্ঘ 12 বছর ধরে বিজেপিকে পশ্চিমবাংলা প্রতিষ্ঠা করার জন্য বিশেষ করে গ্রাম স্তর থেকে শুরু করে জেলা স্তরে আমরা অনেক কার্যকর্তা যারা লড়াই করে আসলাম, কিন্তু আমাদের রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে জেলা নেতৃত্বের ভুল সিদ্ধান্তের জন্য বারবার পশ্চিমবাংলায় মানুষের যে লড়াই, সেই লড়াইকে আমাদের নেতাদের ভুল নীতির জন্য আমরা সেখান থেকে বঞ্চিত হচ্ছি। আর সেই বঞ্চিত হওয়া থেকে আমাদের বাংলার সাধারণ মানুষ যারা বিজেপি করে তারা সরকারি সুযোগ সুবিধা থেকে সব কিছু থেকে বঞ্চিত হচ্ছে। বিশেষ করে 100 দিনের কাজ এবং মানুষের আবাস যোজনা দুর্নীতির নাম করে দীর্ঘদিন ধরে সেগুলো দেওয়া বন্ধ করা, যেটা গ্রাম বাংলার সাধারণ মানুষ মেনে নিচ্ছে না। আমরা বারবার, আমি একজন মাঠে ময়দানে পড়ে থাকা লড়াই করা নেতৃত্ব হিসেবে বারবার জেলা নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্বকে আমরা জানিয়েছিলাম। এর আগে আমাদের স্বপন ভাই, আমাদের মাতামাতে একটা বিশাল তার একটা মেয়ে ছিল, তার নেতৃত্বে আমিও ছিলাম সঙ্গে। আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছি রাজ্য নেতৃত্বকে, তারা কর্ণপাত করেনি, বরং আমাদের সেন্ট্রাল লিডারদের বা সেন্ট্রাল যারা লিডার আছে তাদেরকে ভুল বার্তা দিয়ে বাংলা বিরোধী, বাংলা মানুষ যা চায় সেটা না করে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে বাংলায় রাজনীতি কায়েম করে ক্ষমতা দখল করার চেষ্টা করেছিল। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নামে মানুষ ঐক্য সারা ভারতবর্ষের মধ্যে সবসময় আমরা দেখেছি বাংলার মানুষ একটা ঐক্যের বাতাবরণ তৈরি, কিন্তু মানুষের মানুষের ভেদাভেদ কখনোই বাংলার মানুষ বরদাস্ত করেনি। আমি এটা বারবার একজন ক্ষুদ্র কার্যকর্তা হিসাবে প্রত্যেকটা সিনিয়র লিডারকে আমি বুঝিয়েছি যে একটা সম্প্রদায়ের মানুষকে বাদ দিয়ে শুধুমাত্র হিন্দু সম্প্রদায়কে নিয়ে কখনো বাংলায় ক্ষমতায় আসা যায় না। কিন্তু আমরা ছোট কার্যকর্তা, আমাদের কথা কর্ণপাত করেনি, যার ফলে কিন্তু আজকে এই পরিণতি। এবং কুচবিহারের ক্ষেত্রে আমরা এবারে আমাদের অহংকার এবং জেলা নেতৃত্বের অতি দাম্ভিকতার ফল হিসেবে আমাদের লড়াই আমরা ব্যর্থতায় পর্যবেসিত হয়েছি এইভাবে। তাই আমি ভেবেছি আমাদের এই কথাবার্তা তাদের কর্ণপাত করবে না এবং পশ্চিমবাংলায় বিজেপি সাধারণ কার্যকর্তাদের লড়াই কখনোই ক্ষমতায় আনতে পারবে না, কারণ আমাদের যারা সিনিয়র নেতৃত্ব আছে তারা তাদের শুধু পদ নিয়ে লড়াই করবে, বাংলায় ক্ষমতায় আসতে চায় না। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত জনমুখী প্রকল্প, ডাইরেক্ট মানুষের যেগুলো কাজে লাগে দৈনন্দিন জীবনে, অনেক এরকম প্রকল্প আছে যেটা বলে শেষ করা যাবে না। প্রত্যেকটা বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন চলে গেছে। তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে আমি বিজেপিতে এসেছি।
কি দায়িত্বে ছিলেন আপনি বিজেপিতে?
আমি জেলা কুচবিহার জেলা এক্সিকিউটিভ মেম্বার বিজেপির ছিলাম, জগদীশ বর্মন।
কোন গ্রাম পঞ্চায়েত থেকে এসেছেন?
আমার না, মাথাভাঙা 2 নং ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে, ধরো দুজনে মিলে ধরো। এই শ্যামলদা, জগদীশবাবুকে আপনি তুমি সমিতির ওই পারে দাঁড়াও, তুমি সমিতি আগাও এদিকে। মৌমিতা,
আমি।
হ্যাঁ, আপনি সামনে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাটি মানুষ ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।